আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে অনলাইনে বার্সেলোনার T M B plastic transport card order করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি খুবই সহজ। তো চলুন শুরু করা যাক। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দেব, আপনারা সেখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। নাও এসে গেছে ওয়েবসাইটে। এখন আমাদের প্রথম করণীয় হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তাই আপনাদের সুবিধার্থে বললামই তো। এখানে আসবে যে লগ ইন, সাইন ইন something কিছু একটা। তারপর আপনাকে টি মোবিলাতে ক্লিক করতে হবে। একটু নিচে যাবেন, একটু নিচে, একটু নিচে। আপনারা চাইলে এসব পড়ে নিতে পারেন। সো ওয়েল, একটু নিচে যাবেন, নাও সাইন ইন উইথ টি মোবিলাত, এটাতে ক্লিক করবেন, গেট স্টার্ট now. ওকে, দ্বিতীয় আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবে। ওকে, ওয়েল এসে গেছি, এরকম আসবে। ওকে, এরকম আসার পর আপনাকে রেজিস্টার ফর টি মোবিলাত এটাতে ক্লিক করতে হবে। কন্টিনিউ উইথআউট পিআইসিএ এটাতে ক্লিক করবেন। ওকে, এখানে লেখা আছে এক দুই তিন, মানে তিনটা স্টেপ ফিল করতে হবে আপনাকে। প্রথম step fill in the form, মানে ফর্মটা ফিল করতে হবে। Agent with valid registration request, মানে আপনি তাদের কাছে এই কার্ডের জন্য রিকোয়েস্ট, সেটা এরকম। আর once registration confirm you choose your card something blah blah. Okay, now start now দিয়ে দিবেন। এখানে আপনি আপনার সকল কিছু ফিল করবেন, আপনার যা কিছু আছে, আমার যা আছে তাই দিচ্ছি, সামথিং কিছু একটা। ওয়েল, ফার্স্ট নেম আপনার, last name, second last name, এটা অপশনাল, এটা যাদের থাকে তারা দিয়ে দেবেন। এখানে ডিএনআই নিয়ে পাসপোর্টে আমারটা দিয়ে দিচ্ছি। আমার পাসপোর্টে আমি জানি না সঠিক, আমি দেখে আসছি সামথিং কিছু একটা, একটু অপেক্ষা করবেন। ওয়েল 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 আমি আমার পাসপোর্ট নাম্বার জানি না, zero one three four five five seven five. Okay, zero, okay. তো ডেট অফ বার্থ, তো আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনি দিয়ে দেবেন যতই হয়। Well, attach file, attach file বলা হয়েছে আপনার দেখেন এখানে আপনার ডিএনআই থাকলে ডিএনআই, নিয়ে দেখলে নিয়ে, পাসপোর্টে আমি আমার পাসপোর্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। স্প্যানিশে বলে পাসপোর্টে, বাংলাতে বলে পাসপোর্ট, যাই হোক দিয়ে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু লোড নেবে, ওয়েট জাস্ট ফিউ মিনিট।
ওয়েল, এখানে আপনি কোথায় থাকেন, মানে আপনি দেশের বাড়ি কোথায়, কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি যেখানে আছেন বর্তমানে, এটা আর কি। সো আমি sorry for first mistake, country of resident মানে কোন দেশে আপনি স্পেনিতে আছেন, S P A I N Spain, provincia, আমি বার্সেলোনাতে আছি যেহেতু বার্সেলোনা, বার্সেলোনা সিটিও বার্সেলোনা, ওয়েল সিটিও বার্সেলোনা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে if you need any sensory help, okay, please indicate which one. আপনি দিয়ে দিতে পারেন, ভিজুয়াল দিতে পারেন, সামথিং আপনার যেটা আপনার, আমি তিনটা সিলেক্ট করে দিলাম। তারপর আমার মেল, আপনার আপনাদের মেল দিবেন, এখানে মেল দেওয়া হয়ে গেছে I think, done, Gmail dot com, well হয়ে গেছে। এর আপনি ক্লিক করে দিতে পারেন, না দিলে না পারেন সমস্যা নেই। ওকে, ওয়েল হয়ে গেছে। I have receive, দেখেন ইজি স্টেপ, প্রায় সব হয়ে গেছে। প্রথম আপনার বেসিক ডাটা, আপনার নাম, ঠিকানা সকল কিছু দিবেন, এখানে আপনার পাসপোর্ট অ্যাড দিবেন। দ্বিতীয়ত আবার শুরুতে ওকে দেওয়া হয়ে গেছে। ইজি স্টেপ, এত আহামরি কিছুই না। আপনার পাসপোর্ট, আপনার নাম, আপনার সকল কিছু দেওয়া হয়ে গেছে। ভিজুয়াল সামথিং কিছু একটা, হুম তাহলে এখানে I have I had read understand, মানে এখানে একটা পলিসি আছে, সেটা আপনি চাইলে পড়ে নিতে পারেন। সেন্ড দিলেন, সকল কিছু ওরা একটু তো লোড নিবে যেহেতু এটা ডান হয়ে গেছে। Web registration for T Movilidad, okay. Then আপনি আপনার যে মেইল বক্স আছে সেই মেইল বক্সে যাবেন। চলুন দেখা যাক আমার mail. Hmm okay, well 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 no sorry, this is not mail, এটা আরেকটা। এখানে এখন অলরেডি মেইল এসে গেছে, টি মোবিলাত রেজিস্ট্রেশন কমপ্লিট। মানে এখানে দেখেন লেখা আছে an agent will access, you will receive a response within a maximum period twenty-four hour। মানে আপনার রিকোয়েস্ট, আপনি একটা কার্ড চাচ্ছেন, সেই কার্ডটা আপনি ওদের কাছে রিকোয়েস্ট করছেন আমার একটা কার্ড দরকার। ওয়েল, দেন আপনার অ্যাপ্লিকেশন ওরা চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স করবে যে আপনি কার্ড করতে পারবেন কিনা, আপনি সেই কার্ডের উপযুক্ত কিনা, ঠিক আছে। দেন এখানে চব্বিশ ঘন্টার পর ওরা যে ফিরতি আরেকটা রিপ্লাই মেল দিবে, সেই রিপ্লাই মেলের অ্যাক্সেস the T-Mobile R something অন্য কিছু একটা থাকতে পারে, আপনি সেটার উপরে ক্লিক করে এরকম স্ক্রিন আসবে। দেন আপনাদের সুবিধার্থে আমি ইংলিশ করে দিচ্ছি, এখানে স্প্যানিশ আছে, এটা এটার মধ্যে ক্লিক করবেন। দেন মোমেন্ট তো একটু অপেক্ষা করবেন, ইংলিশ হয়নি। এখানে আলতা পেন্ডিদেতে কনফার্মেশন, মানে আপনার যে রিকোয়েস্টটা এটা পেন্ডিংয়ে আছে, এটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। আপনার এই রিকোয়েস্টটা ওরা পেন্ডিংয়ে রেখেছে অ্যারাউন্ড চব্বিশ ঘন্টা তো ওরা বললোই, চব্বিশ ঘন্টার মধ্যে ওরা আপনাকে কনফার্মেশন জানিয়ে দেবে। হাই পেন্ডিং কনফার্মেশন এখানে বলাই আছে, হাই পেন্ডিং কনফার্মেশন। দেন আপনি এখানে ক্লিক করে আপনি আপনার বাদবাকি প্রসেসটা শেষ করতে পারেন। তো ওয়েল, এই আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।